কোথায় গাইতে এলাম এই কবি গান?
এই কবিগান কবে গান
আমরা গাইতে এলাম এই কবি গান। কবি গানে বাংলার মানে বাংলার প্রাণ, বিশ্ব মাঝে বাংলার উড়িষ্যান। তুমি যাও নেপালে, জার্মান, ওরে কাজাকাস্তান, আরমান, ওরে বার্মা, লাওস, চীন বা ভুটান, যেমন তুর্কমেনিস্তান, আর্মেনিয়া, ওরে ইউক্রেন কি Irania, Congo, Brazil, Peru, Canada, Chile. এই বলটা বন্ধ করে দেবে তাই তো? এই পেছন দিকের বলটা বন্ধ করে দাও, আমি বুঝতে পারছি। ওরে ঘানা বা ফিনল্যান্ড, আফ্রিকা বা ইংল্যান্ড, ওরে গ্রিস, হাঙ্গেরি কিংবা ইসরায়েল, যেমন Mexico, Bolivia, Liberia, Albania, Kuwait, Jordan বা কিনা, ওরে Venezuela, Bolivia, Zimbabwe, Namibia, Morocco, Spain, Argentina, ওরে Cuba, Togo, Panama, Slovakia, Vietnam, মিশর, Oman, England, America, Brazil, Armenia, Norway, Estonia, Italy, Qatar, Poland, যেমন উত্তর দক্ষিণ কোরিয়া, ফ্রান্স, আরব, সিরিয়া, মালি, চাঁদ, ইজিপ্ট, সুদান, বাইরে England, Italy, Spain, Ivory Coast, Sweden, Romania, Kenya, Uzbekistan, Mozambique, Uruguay, Slovakia, Paraguay, Denmark, check, New Zealand, বাইরে Philippines, Malaysia, Madagascar, Tanzania, Pakistan, Fiji, Poland, বাইরে Sri Lanka, Sri Lanka, Afghanistan, Russia, Malta, Cyprus, Libya, Hungary, Haiti, Senegal, বাইরে Switzerland, Serbia, Lebanon, Lithuania, Mauritius, তুরস্ক, পর্তুগাল, বাইরে Kenya, Kyrgyzstan, Cambodia, Uzbekistan, Uganda, Zambia, Georgia, বাইরে Croatia, Jamaica, Tunisia, Dominica, Kosovo, Palestine, Bulgaria.
Area.
এই যে একশো চুরানব্বই খানা দেশ গোটা বিশ্বের বুকে ইউনাইটেড নেশন কর্তৃক স্বীকৃত, পেছন দিকের বলটা লিভিয়ে দাও। এই যে একশো চুরানব্বই খানা দেশ, এই একশো চুরানব্বই খানা দেশের মাঝে বাবা এই কবি গান, এই বাংলার গান, এই বাউল গান, এই কীর্তন গান এখানে বাংলা ছাড়া আরে কোথাও নাই রে।
বাংলা ছাড়া কোথাও নাই রে,
এই যে কবি কীর্তন আর বাউল গান,
বাংলা ছাড়া কোথাও নাই রে।
এই কবি গান কোথায় হয়? ওরে মুক্ত বেণীর গঙ্গা যেথায়,
আহা মুক্ত বেনির গঙ্গা যেথায়,
ভাইরে মুক্তি ভিতরে রঙ্গে,
আয়া মুক্ত ভিতরে রঙ্গে,
ও গো আমরা বাঙালি বাস করি সেই তীর্থ বরদ বঙ্গে।
বঙ্গে গো তীর্থ বরদ বঙ্গে,
ও মায়ের বাম হাতে যারে কমলার ফুল,
আগো বাবে হাতে যারে কমলার ফুল,
ও মায়ের গাহিনে মধুকমালা।
আগো গাইনে মধুকমালা।
ওরে ভালে কাঞ্চন সিংহে মুকুট কিরণে ভুবন লাগো।
আলা গো জয় ভুবন আলা।